আমি 8:30টায় ত্রিপুরা বিধানসভার মাননীয় অধ্যক্ষের অফিসে যাব। As a leader of opposition, এই অফিস অফ the profit, এই অফিসটা কিন্তু অফিস অফ the profit, এটাকে আমার ছাড়তে হবে। Then only I can take oath as a minister. তো 8:30টায় আমি যাব, আমার রেজিগনেশন লেটার ওনার হাতে দেব, তারপরে গভর্নর হাউসে যাব।
আপনার সাথে কতজন নেতৃত্ব এখানে যোগদান করছে বা যেখানে যাবেন?
আমার কাছে যা খবর, আরও একজন বিধায়ক আমাদের বৃষকেতু দেববর্মা, উনিও শপথ গ্রহণ করবেন আজকে।
Leader of the opposition থেকে আজকে পদত্যাগ করলেন, বিরোধী দলনেতা পদ থেকে আর কি। এবং ওনার পদত্যাগ আমরা অ্যাকসেপ্ট করেছি।
শুধু একজনই করেছে তার দলের?
একজনই।
আর কেউ করবে কিনা এমন কিছু কথা হয়েছে আপনাদের?
না, না, কারণ আমরা যতটুকু জানি যে অনিমেষ বাবু মন্ত্রিসভা শপথ নেবেন, বৃষকেতু বাবু নেবেন।
হ্যাঁ।
তো বৃষকেতু বাবু তো অ্যাকচুয়ালি অপোজিশন লিডার নন, বৃষকেতু হচ্ছেন গিয়ে আপনার এই বিএসসি না, কি জানি একটা কমিটির চেয়ারম্যান, সেই কমিটির চেয়ারম্যান পদত্যাগ পরে করলে চলবে।
পদত্যাগ ছাড়া হতে পারে।
হ্যাঁ,
ঠিক আছে।
কোনো অসুবিধা নেই।
Thank you.
Thank you.